أعوذ بالله من الشيطان الرجيم।
আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ পাকের নিকট অভিশপ্ত শয়তানের চক্রান্ত থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি শুরু করছি মহান আল্লাহ পাকের নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান।
ওয়াল মুরসালাতি উরফা,
শপথ কল্যাণের জন্য বাতাসের।
ফাল আসিফাতি আসফা,
শপথ সজোরে প্রবাহিত শক্তির।
ওয়ান নাশিরাতি নাশরা,
শপথ মেঘ বিস্তারকারী বাতাসের।
ফাল ফারিকাতি ফারকা,
আর মেঘ পুঞ্জ বিচ্ছিন্নকারীর শপথ।
ফালমুলকিয়াতি যিকরা,
ওহী নিয়ে আগমনকারী ফেরেশতার শপথ।
উযরান আও নুযরা,
ওজর আপত্তি রহিতকরণ ও সতর্ক করার জন্য।
ইন্নামা তুআদুনা লাওয়াকি' ফাইযা নুজুমু তুমিসাত ওয়া ইযা সামাউ ফুরিজাত ওয়া ইযাল জিবালু নুসিফাত।
নিশ্চয় তোমাদেরকে যে ওয়াদা দেওয়া হইয়াছে তাহা বাস্তবায়িত হইবে, যখন নক্ষত্ররাজির আলো নিবাইয়া দেওয়া হইবে, যখন আকাশগুলো ফেটে টুকরা টুকরা হয়ে যাবে এবং যখন পাহাড়গুলোকে উড়িয়ে দেওয়া হইবে।
ওয়া ইযার রুসুলু উকিতাত লিআইয়ি ইয়াউমিন উজ্জিলাত লিয়াউমিল ফাসল।
এবং রাসূলগণকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হইবে। এই সমুদয় স্থগিত রাখা হইয়াছে কোন দিবসের জন্য? বিচার দিবসের জন্য।
ওয়ামা আদরাকা মা ইয়াউমুল ফাসল।
বিচার দিবস সম্বন্ধে তুমি কি জানো?
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
আলাম নুহলিকিল আউয়ালিন।
আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করি নাই?
সুম্মা নুতবিউহুমুল আখিরিন।
অতঃপর আমি পূর্ববর্তীদেরকে উহাদের অনুগামী করিব।
كذلك نفعل بالمجرمين।
অপরাধীদের প্রতি আমি এরূপই করিয়া থাকি।
ويل يومئذ للمكذبين।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ألم نخلقكم من ماء مهين।
আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি হইতে সৃষ্টি করি নাই?
فجعلناه في قرار مكين إلى قدر معلوم।
অতঃপর আমি উহা রাখিয়াছি নিরাপদ অন্ধকারে এক নির্দিষ্ট কাল পর্যন্ত।
فقدرنا فنعم القادرون।
অতঃপর আমি উহাকে গঠন করিয়াছি পরিমিতভাবে, আমি কত নিপুণ স্রষ্টা।
ويل يومئذ للمكذبين।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ألم نجعل الأرض كفاتا أحياء وأمواتا।
আমি কি পৃথিবীকে সৃষ্টি করি নাই ধারণকারী হিসাবে জীবিত ও মৃতদের জন্য?
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا।
আমি পৃথিবীতে স্থাপন করিয়াছি মজবুত পাহাড় এবং তোমাদেরকে দিয়েছি কোমল পানির ব্যবস্থা।
ويل يومئذ للمكذبين।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
انطلقوا إلى ما كنتم به تكذبون।
তোমরা যাহাকে অস্বীকার করিতে চল তাহারই দিকে।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب لا ظليل ولا يغني من اللهب।
চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যাহা রক্ষা করে না অগ্নিশিখা হইতে।
إنما ترمي بشرر كالقصر كأنه جمالة صفر।
জাহান্নাম বড় বড় অগ্নিস্ফুলিঙ্গ নিক্ষেপ করিবে, উহা পীতবর্ণ উটের মতো, অর্থাৎ জাহান্নাম উটের মতো বড় বড় আগুনের কয়লা নিক্ষেপ করিবে জাহান্নামীদের দিকে।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
হাযা ইয়াউমু লা ইয়ানতিকুন ওয়ালা ইউযানু লাহুম ফায়া'তাযিরুন।
ইহা এমন একদিন যেদিন কেউ কথা বলার সাহস পাইবে না এবং তাহাদেরকে অনুমতি দেওয়া হইবে না কোনো ওজর পেশ করার জন্য।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন।
তোমাদের কোনো কৌশল থাকিলে তাহা প্রয়োগ করো আমার বিরুদ্ধে।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন।
অবশ্যই যারা আল্লাহকে ভয় করে, পরহেজগার মুত্তাকিন, তারা থাকিবে পানির ঝর্ণার কাছে এবং তাহারা থাকিবে বিশাল ফলমূলের ভাণ্ডারের মধ্যে।
কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
তোমাদের কর্মের পুরস্কার স্বরূপ তোমরা মন ভরে খাও এবং পান করো, এভাবে আমি সৎ মানুষকে পুরস্কার দিয়ে থাকি।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন।
তোমরা যারা দুনিয়া পেয়ে আখেরাত ভুলিয়া গিয়াছ, তোমরা খাও এবং ভোগ করিয়া লও অল্প কিছুদিন, তোমরা তো অপরাধী।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন।
যখন উহাদেরকে আল্লাহর আদেশ মেনে নিতে বলা হয়, তখন উহারা আল্লাহর আদেশ মেনে নেয় না।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
কিয়ামতের দিন মিথ্যাবাদীরা দুর্ভোগের শিকার হইবে।
ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন।
সুতরাং উহারা কুরআনের পরিবর্তে আর কোন কথায় বিশ্বাস স্থাপন করিবে?
সাদাকাল্লাহুল আযীম।
মহান আল্লাহ পাকের বাণী চিরসত্য।